জি জি জি, ধন্যবাদ আনোয়ার কবির স্যার আমাকে ডাকার জন্য। Team Banglar Nawab কর্তৃক আয়োজিত এই সকালকালীন অধিবেশনের সম্মানিত হোস্ট, সম্মানিত মেন্টর, উপস্থিত সকল কিছু সিস্টেমের মধ্যে চলছেন 40 মিনিট 40 মিনিট কোহোস্ট দিতে পারেনি, তারপরে সকল কোহোস্ট যারা কোহোস্টে থাকেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি যে যেখান থেকে শুনতেছেন, সুন্দর একটা মুহূর্ত চলছে, সুন্দর একটা সকাল চলছে। যদি আপনার সেই সৌন্দর্যটা উপভোগ করার মতো মাইন্ড থাকে। শুনতেছিলাম সকলকেই, আনোয়ার স্যার খুব সুন্দরভাবে বলছিলেন ইউটিউবের ব্যাপারে। আমাদের একটা জিনিস মনে করলে হয় যে ইউটিউবে যে আর্নিং করা যায় বা ইউটিউব দিয়ে অনেক কিছু করা যাবে। আমাদের একটা সার্ভেতে কিন্তু একটা প্রশ্ন ছিল যে আপনার ইউটিউব লিঙ্ক আছে কিনা, আপনার সাবস্ক্রাইব কতজন। নিশ্চয়ই এটা একটা জিনিস স্যার জিজ্ঞেস করে, তার কিন্তু একটা পরিধি থাকে, তার কিন্তু একটা গুণাবলী থাকে বুঝলেই কিন্তু জিজ্ঞেস করে। আমরা হয়তো অনেকটা খেয়াল করি না, তার কারণ স্বল্প সময় মানে অতি দ্রুত কিছু আয়ের জন্য ইউটিউব বর্তমান রানিং চলতেছে। যদি অন্যদিক থেকে বিলম্ব হয়, আমাদের রোটেটা তৈরি হয়েছে, একসাথে একাধিক চ্যানেলে দেওয়া যাবে, সেই হিসেবে কিন্তু ইউটিউবের গুরুত্ব একদম খারাপ না। আনোয়ার স্যার খুব সুন্দরভাবে বলছিলেন যে আর্নিং পাওয়া যাবে। তাই সেরকম একটা অবস্থা। আমরা আসলে ডিজিটাল ফিজিক্যাল ব্যবসা করি তো আমরা আসলে এটা নিতে পারিনি, সরি। তারপরেও যারা আছেন বসে ফ্রি বা সময় আছে, তারা কিন্তু এটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তা আমাদের সুন্দরভাবেই সবকিছু চলছে। কিরিট স্যারের একটা বার্তা পাইছিলাম, এই বার্তাতে কিছুটা ব্যাখ্যা করা যায়, যে করা যায় না তা না। আমাদের কিরিট স্যার যে বার্তাটা দিয়েছিলেন সেই বার্তাটা যদি আমরা একটু সবাই দেখি, তাহলে যে সবকিছু সঠিক পথে এগোচ্ছে। এখানে বোঝানো হচ্ছে যে যদি বাইরে থেকে ধীর গতি মনে হচ্ছে, যদিও বাস্তবে ভিতরে ভিতরে সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে, আমাদের যাত্রা সঠিক দিকে চলছে। এটা আর কোনো অসম্পূর্ণ দাদা নয়। মানে আগে অনেক কিছু অস্পষ্ট ছিল, কি হবে, কবে হবে, কিভাবে হবে, সেই সব প্রশ্ন উত্তর পরিষ্কার ছিল না। এখন আর সেটা নেই, ছবিটা স্পষ্ট হচ্ছে। দাদাটি এখন সম্পূর্ণ। আর অ্যাশ মুফারে সেই শক্তিশালী পাইপলাইন গুলো তৈরি করছেন। মানে এখানে দাদা বলতে পুরো সিস্টেমকে বা পরিকল্পনাকে বোঝানো হয়েছে। পাইপলাইন মানে হচ্ছে আইনি, প্রযুক্তি, ব্যবসায়িক ও গ্লোবাল কানেকশনের শক্ত কাঠামোকে, শক্ত কাঠামো অ্যাশ মুফারের সেই ভিত্তি গড়ে তুলছে।
যা আমাদের পুরো বিশ্বের সাথে যুক্ত করবে। যেমন ভিক্টোরি উইথ অ্যাশ শুধু লোকাল বা সীমিত নয়, এটা একটি গ্লোবাল প্ল্যাটফর্ম।
না।
এই পাইপলাইনে আমাদের সারা বিশ্বের মানুষের সাথে সংযুক্ত করবে। তাই ধৈর্য ধরুন, শান্ত থাকুন। মানে আমাদের সবচেয়ে বড় পরীক্ষাই হচ্ছে ধৈর্য, অস্থির না হওয়া, গুজবে কান না দিয়া শান্ত থাকা জরুরি। চারপাশে নীরবতা ভয়ের কিছু নয়, এই নীরবতা বড় কিছুর আগমন ইঙ্গিত। মানে নীরবতা মানেই থেমে যাওয়া নয়, বরং বড় কোনো কাজের আগে সাধারণত নীরবতা থাকে। এটা ঝড়ের আগে শান্ত অবস্থা। অ্যাশ মুফারের দিন রাত কাজ করে চলছেন আমাদের ভবিষ্যতের জন্য। মানে এখানে তার ডেডিকেশন বোঝানো হচ্ছে যে তিনি শুধু কথা বলেন না, তিনি কাজ করেন। তিনি আমাদের জন্য সবসময় কাজ করছেন। কারণ আমি যদি চিন্তা করি যে বিশ্বব্যাপী একটা গ্লোবাল কোনো কিছু আনতে গেলে কত প্রসেসিং করা লাগে, কত তৈরি করা লাগে, যদি আপনাকে পড়তে দেওয়া হয়, আমাকে পড়তে দেওয়া হয়, তা পড়ে শেষ করতে পারবো না। কিন্তু আমরা হয়তো কি জাদুর কাঠির মতো আমরা অপেক্ষায় আছি, আমরা সেই অপেক্ষায় সেই নীরবতা দেখে অনেকে ভেঙে পড়ছি। আসলে তা না, যখন তিনি নীরবতা ভাঙবেন সেটা হবে এক বিশাল পরিবর্তনের সূচনা। আমি আবারও বলি, যখন তিনি নীরবতা ভাঙবেন সেটা হবে এক বিশাল পরিবর্তনের সূচনা। মানে যখন অফিসিয়াল ঘোষণা আসবে তখন সেটা ছোট আপডেট হবে না, বরং বড় ধরনের পরিবর্তন, নতুন অধ্যায় শুরু হবে। বিশ্বাস রাখুন, সময় মতো সবকিছু সামনে আসবে। মানে বিশ্বাস প্লাস ধৈর্য is equal to সফলতার চাবিকাঠি। সময় হলে সব পরিষ্কারভাবে প্রকাশ পাবে। এটা হচ্ছে সূত্রটা হচ্ছে ক্রিস জনসন স্যারের। মানে এই বার্তাটি একজন বিশ্বস্ত লিডার ব্যক্তিত্বের বক্তব্য থেকে আমরা নিয়েছি। সুতরাং আমরা আজ কষ্ট করছি, অপেক্ষা করছি, ধৈর্য ধরছি, কারণ সামনে আমাদের জন্য আছে একটা বিশাল পরিবর্তন, একটা নতুন অধ্যায় এবং একটা গ্লোবাল বিজয়। নীরবতা মানে থেমে যাওয়া নয়, নীরবতা মানে প্রস্তুতি। আমরা ভিক্টোরি উইথ অ্যাশের পরিবারের সদস্য, তাই আমরা জানি victory is loading. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুরফুরে ভাবে থাকবেন। ধন্যবাদ আনোয়ার কবির স্যার।
Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকেও।